বাংলাদেশের বুকে যেন এক নতুন বিস্ময়। কেউ বলেছে গরিবের জাফলং, কেউ বলছে মিনি কক্সবাজার, অথচ এটা কোন বিখ্যাত পর্যটন কেন্দ্র নয়। আমাদের বগুড়া জেলার এই ছোট্ট নদী, স্বচ্ছ পানি বইছে মৃদু স্রোত, আর চারপাশে মানুষের উৎসব মুখর ভিড়। কি এমন আছে এখানে যা মানুষের এতটা টানছে? চলুন খোঁজ নেই। বগুড়া জেলার শেরপুর থানায় এই জায়গাটা অবস্থিত। নদীর কাছে মানুষের ভিড়, নানান বয়সের মানুষ গোসল করছে, আনন্দ করছে। এই নদীর পানি একসময় শুকিয়ে গিয়েছিল, কিন্তু হঠাৎ করেই আবার যেন প্রাণ ফিরে পেল। হাঁটু জল পানির গভীরতা, কিন্তু তার স্বচ্ছতা দেখলে চোখ জুড়িয়ে যায়। দূর থেকে দেখলে মনে হবে কাচের উপর পাথর বিছানো। এমন দৃশ্য তো আমরা সাধারণত জাফলং বা কক্সবাজারে দেখি, তাই হয়তো মানুষের আদর করে নাম দিয়েছে মিনি কক্সবাজার। ফেসবুকে ভিডিও দেখে এসেছি, ভাবতেই পারিনি আমাদের এত কাছেই এমন সুন্দর একটা জায়গা আছে। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ আসছে, ছোটোখাটো বাজার বসে গেছে, চা পানির দোকান থেকে শুরু করে নানা রকমের খাবার দোকান জমে উঠেছে। এই নদী এখন শুধু একখণ্ড প্রকৃতির সৌন্দর্য নয়, এটি হয়ে উঠেছে হাজারো মানুষের বিনোদনের কেন্দ্র। কেউ এখানে গোসল করতে আসছে, কেউ আসছে প্রকৃতির এই সৌন্দর্য উপভোগ করতে। কেউ বলছে এটা আমাদের মিনি কক্সবাজার, আবার কেউ বলছে গরিবের জাফলং। কিন্তু এই সৌন্দর্য রক্ষা করা কার দায়িত্ব? আমরাই তো এই জায়গাকে পরিচিত করেছি, তাহলে এর রক্ষণাবেক্ষণ আমাদেরই করতে হবে। প্লাস্টিকের বোতল, খাবারের প্যাকেট ফেলে দূষিত করা যাবে না। প্রকৃতি আমাদের যে উপহার দিয়েছে তা রক্ষা করা আমাদের দায়িত্ব। নদীর এই স্বচ্ছ পানি হয়তো চিরকাল এমন থাকবে না, হয়তো আবার শুকিয়ে যাবে, কিন্তু মানুষের মন থেকে যাবে এই স্মৃতি। এই মিনি কক্সবাজার এর গল্প ছড়িয়ে পড়বে আরও দূরে, আরও বেশি মানুষের মাঝে। আপনিও কি এসেছেন এখানে, নাকি আসতে চান? আপনার মতামত জানাতে কমেন্ট করুন। এই ভিডিও শেয়ার করুন যাতে সবাই জানতে পারে আমাদের নিজস্ব গরিবের জাফলংয়ের গল্প। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কমেন্ট করুন আর ফলো দিয়ে পাশেই থাকুন। বগুড়া জেলা শেরপুর থানা বেলগাছি গ্রাম বাঙালি নদী। কিছুদিন আগেও এই নদীর নাম খুব কম মানুষই জানতো, অথচ এখন ফেসবুক, ইউটিউব, টিকটক খুললেই এই নদীর ভিডিও, হাজার হাজার মানুষ এখানে আসছে, গোসল করছে, ছবি তুলছে, ভিডিও বানাচ্ছে। কিন্তু হঠাৎ করেই কেন এত জনপ্রিয় হলো এই নদী? কয়েক মাস আগে একদল ব্লগার এই নদীর ভিডিও বানিয়ে আপলোড করেছিল। স্বচ্ছ পানি, পাথরের মধ্য দিয়ে বইতে থাকা স্রোত দেখে মানুষ অবাক হয়ে গেল। তারপর শুরু হলো কৌতূহল। প্রথমে কয়েকজন এলো, তারপর শত শত মানুষ, এখন হাজার হাজার মানুষ প্রতিদিন আসছে। কিছু মানুষ বলছে হুজুগে বাঙালি, যেখানেই নতুন কিছু পায় সেখানেই ছুটে যায়। কিন্তু বাস্তবতা হচ্ছে প্রকৃত সৌন্দর্য এখানে মানুষকে টেনে এনেছে। যদি নদীটি এমনই থাকতো তাহলে তো এতদিন কেউ আসতো না। প্রকৃতির এই উপহারকে আমরা কিভাবে রক্ষা করব সেটাই আসল প্রশ্ন। যদি এমন চলতে থাকে তাহলে কয়েক মাসের মধ্যেই নদীর স্বচ্ছতা নষ্ট হয়ে যাবে।
পর্যটকদের জন্য কিছু নিয়ম চালু করা দরকার, যেমন প্লাস্টিক নিষিদ্ধকরণ, বর্জ্য ব্যবস্থাপনা। স্থানীয় প্রশাসনের উদ্যোগ নিতে হবে যাতে পর্যটন সুবিধা বজায় থাকে এবং পরিবেশ রক্ষা করে।
ধন্যবাদ সবাইকে।